পারি এক প্যাকেট মহিলার গ্রুপ সকালে বেচে গুলো যাই করে রে, কাই রে রে, এক এসি ভার গাড়ি মাঝে মাঝে আনছুক না, মহিলাগুলো মাঝে মালুম ডিস ব্রেক হাসা সব মহিলা চটকে ব্রেক করে, যেই ব্রেক করছো চটকে উঠে দেহাওয়ালা আমারে ভাবি কাইও সম্বন্ধে ভাবি হয়, কাইও নানি হয়, কাইও জেঠি হয়, কাইও ফুবু হয়। আল্লাহ ভাবি করে যান তো বিদ্যুৎ মানুষ এমন করে সাধন পালন কে কত মালে মানুষই খারাপ জানেন, আমার ভিডিও দেখে আমার শখ নাই। দেখছেন ভাবি তো বিদ্যুৎ মানুষ তোমার সাধন এমন কথা। আল্লাহ একে লিপস্টিক ফিপস্টিক আরো কত তিষ্টি ওট পালি ঠোঁট পালি আরো কত পালিশ, হাটে তো অস্ট্রেলিয়ার হাটনি কাছে তো আমেরিকার কাশ। তুই মলন হ মলবি হ হাফেজ হ কারি হয়, একদল নারী আছে রাস্তা দিয়ে ধাড়ি দিলে পথ ছাড়ি দেয় না, যেরকম ঠিক না বেঠিক। ভাবি তোমরা করে যান গো এত সকালে মহিলাগুলো, তোমার মালের মানুষ মানুষ ভালো দেখতে পানা জানেন, আমরা ভিডিও দেখে আমার শখ নাই, আমার কি সময় ওটা কথা কম নাই, এসব দান করে জানেন আমার দুইটা গ্রুপ চালাই। কিসের গ্রুপ? কয় একটা বন্ধন গ্রুপ একটা সেলফ হেল্প গ্রুপ। কয় কি রে তোমার স্যার আসবে, কয় স্বামী নাই তোমার? কয় স্যারক কইছো স্যার স্বামী এসে লাগবে, কয় না লাগে না একাই আসবে। শয়তান কা দোস্তানি একাই সাজি বাড়ি যা, স্যার যাতে ভালো করি তোকে দেখি ফেলায়, তোর ঠিক না বিঠি। আপনারা মেয়েরা বলে স্বাধীন হইবে আরে পুরুষের দরকার নাই, পুরুষ নিয়ে কি করিব নিজের কামাই নিজে খায়। শ্বশুর বলছে বউ কার সাথে গল্প করেন, বাবা বাড়িতে নাই কলকাতায় গেছে, কাইতে খাই তোমরা ভাত দেন। বাবা মোর করে মুই খান বিড়ি বানায় মোর করে। মেয়েরা বলে স্বাধীন হবে আরে পুরুষের দরকার নাই, পুরুষ নিয়ে কি করিব নিজের কামাই নিজে খাই। মা বোনেরা গো শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়ায়, নিজের বাপকে বাপ বলে না শ্বশুরকে যে আব্বা কয়, মা কপালে ভাত জোটে না শ্বশুর কি যে আব্বা কয়।
বিশ কেজি চাল দেবেন না,
বিশ কেজি চাল কি নাম বা? আজকাল আলী বিশ কেজি চাউল দিলেন। বাবা চাউলের চাউল হয়ে গেল, একটা বহরি বাংলা বা
বড়ি তোমরা দিবেন,
একটা বহরি দেওয়া বা একটা বহরি চাউল মানত করি দাও, মোর বাড়ি করে বহরি মরি দেবে আস্তে আস্তে।
হুজুরে দিবে বড়ি। আমি গাড়ি জানবো।
আসে বাবা একটা চ্যাংড়া ভাঙা একটা বগড়ি চাল মানত করো তো, তাতে আল্লাহ তো ভালো মেয়ে দিয়ে বিয়ে হবে। গরু দিব আজিস, গরু দিব, তকবির লাগান, নাই তাকবীর আসতে পারে নাই তাকবীর। আজিস সাহেব গরু একটা, হ্যাঁ হাত তোলে একটু দোয়া করে দেয়, হাত তোলার নামে আল্লাহ হাত তোলা, আল্লাহ আমিন। ওগো মাওলা গো আল্লাহ দেখলে তাকাইয়া আল্লাহ আজিজ সাহেব আগামী বছরের জন্য আল্লাহ একটা গরু দেবে। আল্লাহ এক কুইন্টাল কুড়ি কেজি চাল হয়ে গেল, আল্লাহ একটা গরু দেবে। আল্লাহ আজিজ সাহেবের একটা কলিজার পুতুল দিয়ে আল্লাহ আল্লাহ ছেলেটা যাতে দুনিয়ার বুকে আলেম হয়, মুফতি মুহাদ্দিস হয়, আল্লাহ বাচ্চারা হায়াত দিও, আল্লাহ বেমার আজাব দিয়ে আল্লাহ সে বাদান করে দিও। আজিজের বংশে যদি কেউ যদি কবরে থাকে আল্লাহ ওই কবর গুলো তুমি নূরে তাজাল্লি করে দিও। আল্লাহ আগামী বছরে গরু দান করলো, আল্লাহ যত মানুষ তার গরুর গোস্ত করে খাবে, আল্লাহ গরিব শুনি আল্লাহ কিয়ামতের দিন আল্লাহ তার জান্নাতি গোস্ত খাইও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই তাকবীর। চাউল পাইলাম, গরু পাইলাম, তেল পাইলাম না। তেল ছাড়া হবে বাবা, এক টিন তেল কাই দিবেন, একটা টিন পাঁচ জেড়ি আছে, দশ জেড়ি আছে, ড্রাম আছে, আছে না নাই? এই যুবক মা বোনেরা, পাঁচ লিটার মিটার তাহলে একটা ড্রাম যাই দিবেন রে বাবা, যত গোস্তের মধ্যে চালের মধ্যে তেল পৌঁছবে।
অসিরন বাবা
আল্লাহ ওসির নামে বেওয়া মা পাঁচশো টাকা দিল। আল্লাহ যাবার কালে মা বোন পাঁচশো পর্যন্ত দিয়েছে। আল্লাহ ঝাউকুড়ির মা বোনকে আল্লাহ রাবেয়া বসরির মতন অলি বানিয়ে দিও। আল্লাহ এলাকার মা বোন গুলাকে আল্লাহ পরহেজগারে বানিয়ে দিও। এলাকার মা বোন গুলাকে আল্লাহ রাবেয়া বসরির মতন অলি, আল্লাহ জবি বিশ টাকা দান করেছে।
জবি বাবা দিছে।
আল্লাহ সেই মাকে আল্লাহ তুমি কবুল করে নাও। এলাকার মা বোন গুলোকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। এলাকার মা বোন গুলোকে স্বামী ভক্ত বানিয়ে দাও। এলাকার মা বোন গুলোকে কোরআন আল্লাহ খাদিজা, আল্লাহ নবীজির প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা, আল্লাহ খাদিজার দান তুমি কবুল করো। নাই তাকবীর, নাই তাকবীর। মাওলানা আব্দুল্লাহ নোমানী সাহেবকে জিন্দাবাদ। মাওলানা আব্দুল্লাহ নোমানী সাহেবকে আসতে কয় করে নাই তাকবীর, নাই তাকবীর। আগে বসো, পিছন দাঁড়াইছে, আগে বসো। আল্লাহুম্মা সাল্লি, বাবা ফাঁকা দেখা, আগে বসো, আগে বসো, বিয়ে দেখা যায় হুজুর।